আমরা গত ভিডিওতে দেখেছি যে বেস লেভেল করে এবং বেসের সলিং করে এবং নতুন করে আবার 90 ডিগ্রি করে কলম ফিটিংয়ের সেন্টারিং করা হচ্ছে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কলম কিভাবে সেটিং করব বা বেস কিভাবে নামানো হবে, কলাম কোন দিকে কিভাবে বসাবেন, সব কিছু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারাও কিন্তু এই ধরনের কাজগুলো যখন করবেন তখন কিন্তু আপনাদেরও সমস্যা হবে না। অলরেডি কিন্তু আমরা কি করতেছি, বেসের ভিতর কিন্তু অনেক সময় মাটি পড়ে থাকে, সেই বেসটা কিন্তু নামানোর পরে বা রডের খাঁচা নামানোর পরে এই মাটিগুলো তুলতে কিন্তু অনেক সমস্যা হয়। সেই জন্য মাটিগুলো আমরা আগেই উঠায় নিব। আপনাদের ওখানেও যদি এভাবে থাকে অবশ্যই মাটিগুলো উঠায় নেওয়ার পরে ব্লকটা আপনার নির্দিষ্ট জায়গায় দিয়ে তারপরে কিন্তু আপনাকে বেসগুলো নামাতে হবে। দেখেন অলরেডি কিন্তু আমরা 5টা ব্লক দিছি, 5টা 5 জায়গায় দিছি। যাই হোক, যখন আপনারা ঢালাই করবেন তখন কিন্তু মাঝখানের ব্লকটা যেন কলমের ভিতরে না থাকে, একটু 2-4 ইঞ্চি সরে দেবেন। আপনারা এখন দিয়ে রাখেন, সমস্যা নাই, কিন্তু যখন বেসগুলো ঢালাইয়ের রানিং চলবে তখন কিন্তু আপনারা কি করবেন যে বেসের মাঝখানে যে ব্লকটা থাকবে সেটা যেন কলমের মাঝখানে না হয়, সেই দিকে আপনারা অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা এটা কিন্তু একটা কোনার কলম বসাচ্ছি। কোনার কলম, এই কলমের মানে রিংয়ের সাইজ আছে আমাদের 7 ইঞ্চি বাই 9 ইঞ্চি এবং এখানে যে ব্লকগুলো দেওয়া হয়েছে এই ব্লকটা কিন্তু আমরা 3 ইঞ্চি তৈরি করে নিছি। এই ব্লক কিন্তু 3 ইঞ্চি আপনাদের বেসের জন্য লাগবে। বেসের ব্লক কিন্তু 3 ইঞ্চির বেশি বা 3 ইঞ্চির কম হলে চলবে না। এটা আপনারা ড্রয়িংয়েও দেখবেন যে 3 ইঞ্চি ব্লক তৈরি করে নিতে বলছে, সেই জন্য আমরা 3 ইঞ্চি ব্লক কিন্তু বেসে দিয়ে নিচ্ছে। এখন আমরা কি করব, এই বেসে খাঁচায় যে রিংটা বসবে সেই রিংটা কিন্তু আমরা নির্দিষ্ট একটা মাপ নিয়ে বসাবো, যাতে আমাদের আউট সাইডে যেন গাঁথুনি ফ্লাশ হয়, সেই সিস্টেমে কিন্তু আমরা বসাচ্ছি। আপনারা যেভাবে ড্রয়িংয়ে থাকবে অবশ্যই সেভাবে বসিয়ে নেবেন। আমরা কি করব যে রিংটা কোনার যে জায়গাটায় বসাবো আমরা সেই জায়গাটা কিন্তু আমরা কি করব যে সেন্টারিং থেকে আউট সাইডে আমরা নিব এই রিংটা 3.5 ইঞ্চি, যাতে যখন গেট বিম হবে গেট বিমের ওপরে যেন এই রিংয়ের সাইডে 1.5 ইঞ্চি ক্লিয়ার থাকে। তাহলে কি হবে, আমাদের আউট সাইড ফ্লাশ হবে। 5 ইঞ্চি গাঁথুনি দিলে আউট সাইড ফ্লাশ হবে। আমরা কিন্তু আউট সাইডে 3.5 ইঞ্চি করে নিব দুই সাইডেই, তাহলে কিন্তু আমাদের কলমটা যখন ফাইনালি ঢালাই হবে তখন কিন্তু 5 ইঞ্চি করে ক্লিয়ার হবে। আপনাদের যেভাবে কলমের সেন্টারিংটা থাকবে আপনারা সেইভাবে বসিয়ে নেবেন। এটা কিন্তু আমি আবারও বলছি, এটা আমাদের কোনার কলাম, যে একটা কোনায় এই কলমটা বসতেছে, সেই জন্য আমরা কিন্তু দুই সাইডে রিংয়ের 3.5 ইঞ্চি করে ক্লিয়ার নিছি, যেহেতু 10-12 কলম হবে, 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। আর এই কলমের রড আমাদের দেওয়া হয়েছে 4টা 16 মিলি, 2টা 12 মিলি। কলমের গ্যাপ একটু বেশি হওয়ার কারণে এখানে কিন্তু এইভাবে দেওয়া হয়েছে। আর বেসটা কিন্তু আমাদের আছে 4 ফিট বাই 4 ফিট, আমাদের ঢালাইটা হবে 4.5 ফিট বাই 4.5 ফিট। আর কলম বসানোর সময় অবশ্যই আপনারা ড্রয়িং দেখে নেবেন বা ইঞ্জিনিয়ারিং পরামর্শ নেবেন, কোন কলম কোন সাইডে বেশি হবে কোন সাইডে কম হবে, সেই অনুযায়ী যদি আপনারা কাজ করেন আপনার কাজও কিন্তু সঠিক এবং অ্যাকুরেট হবে। আর এই কলামের রিংটা কিন্তু আমাদের দেওয়া হয়েছে 6 ইঞ্চি পরপর 8 mm রডের, মানে 8 মিলি রডের 6 ইঞ্চি পরপর রিংটা দেওয়া হয়েছে। আর নিচে যে একটা রিং বসানো হয়েছে এই রিংয়ের ওপরেই কিন্তু আপনি নির্দিষ্ট মাপ নিয়ে বা সমান করে কিন্তু এই রিংয়ের ওপর কলমের গাছটা বসিয়ে নেবেন, মানে রডের যে খাঁচাটা করা হয়েছে এই খাঁচাটা বসিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার কলম কোনো দিকেই কম বেশি হবে না। এবং এই কলম বাঁধার পরে আপনাকে সল করে নিয়ে এইভাবে রড দিয়ে কিন্তু আপনার গাছটা খাড়া করে রাখতে হবে বা দাঁড় করিয়ে রাখতে হবে নির্দিষ্ট একটা জায়গায়। না হলে আপনারা এই কলামের রডের ভিতর দিয়ে বাঁশ দিয়েও কিন্তু আপনারা দাঁড় করিয়ে রাখতে পারেন। দেখেন এখানে কিন্তু শল ঝুলিয়ে দেওয়া হয়েছে, দেখা যাচ্ছে, আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে শল ঝুলিয়ে দেওয়া হয়েছে, যে শলের মাপে কিন্তু এই গাছটা বাঁধা হচ্ছে, যে রড মাটিতে রড মেরে দিয়ে। এইভাবে যদি আপনারা কাজ করেন সেই কাজ কিন্তু আপনার সঠিক এবং অ্যাকুরেট হবে। অলরেডি কিন্তু আমাদের বেসটা যাই হোক কলমটাও কিন্তু খারাপ হয়ে গেছে, আমাদের বেসটা দেওয়া হয়েছে। আমাদের এখানে প্রায় কাজ কমপ্লিটের মধ্যে শুধু আউটসাইডে আমাদের পলিথিন দিলেই কিন্তু এই বেসের কাজ কিন্তু শেষ। কাজটা অবশ্যই কেমন লেগেছে আপনাদের কাছে, এবং আমরা যে কাজগুলো করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি এবং আমাদের চ্যানেলে বা আমাদের পেজে তুলে ধরি। অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।